গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান সঙ্গী দল গেল জুটি কত বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলো ভাতুর মুখ্যদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এরানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে তাই ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করি লব কোন মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী। রাখাও সেভাবে আপন মাসির কাছে তার জন্ম পরে না আশা অন্যদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারের স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোলে ছেলে দুরন্ত না কারে করিলে শাসন মাশি আসি মাশি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারি টিনে লয় সে থাকিবে সুখে মারছি আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্ৰং মুক্তিদা সত্তর প্রস্তুত হইল বাধি জিনিস পত্তর প্রণমিয়া গুরুজনে সখি দল বলে ভাসাইয়া বিদায়ের শৌক অশ্রু চলে ঘাটে আসি দেখে সে থা আগে ভাগে ছুটি রাখাল বসিয়ে আছে তোরে পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন রে মা সুধালো সে কহিল যাইব সাগরে যাইবে সাগরে আরে ওলে দস্য ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যাইব সাগরে যত তার বাহু টানাটানি টানা টানি করে রহিল সে তরণী আকরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চাই তোরে দি আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে 옴নি মায়ের বক্ষলতাতে বানে বিধি আঁকা ওঠে মুতিয়া নয়ন মাণায়ুত তন চনীল কোলে তুলি তার সর্ব দেহে করুণ কল্লান হস্ত বুলাই লস্তে হে মৈত্য তার ডাকে ধীরে চুপি চুপি কয় চি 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 এমন কথা তুলিবারে নয় রাখা যাইবে সাথে স্থির হল কথা অন্নদা লোকের মুখে শুনিছে বারোটা ছুটে আসি বলে বাচ্চা কোথা যাবে ওরে রাখাল কহিল হাসি চলিল সাগরে আবার ভুলিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথায় এরে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাই তো সাগরে আবার ফিরব আমি স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাই দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়াই রহিল ঘাটে যত কুল নারী অশ্রু হেমন্তের প্রভাত শিশিরে করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো তীরেতে বেলা জোয়ারে রাশে কৌতূহল অবসান রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত হয়েছে বিকল মস কৃষ্ণ কুপিল নিষ্ঠুর খল ভরা লক্ষ্য ফরা ফুসেছে গড়েছে নৃত্য করেছে কামনা মৃত্যিকার শিশুদের লালাই তো মুখ হে মাটি স্থির অ ধ্রুব অ পুরাতন সর্ব উপদ্রব আনন্দ ভবন শ্যামল কমলা যে থা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহ রহু ঐ মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষপানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণের ঠাকুর কখন আজিয়া আসিবে জোয়ার সহশাস্তি মিত চলে আবেগ সঞ্চার দুই কুল চ্যাঁতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ নৃত্য নাদে। বিজয় নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারের শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুরহায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে

উচ্চকণ্ঠে বারম্বার কহে চাপটি দল কোথাটির চারিদিকে ক্ষীর্তন মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে এক দিকে চাই দেখা অতি তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে নুব্র খুব্ধ হিংসবাড়ি রাশি প্রশান্ত পানে উঠিছে উচ্ছাশী उत्थत पितृহ ভোরে নাহি মানে হাল ঘুরে টলমল অশান্ত মাতাল লুরহসম তীব্র শীত पवনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গনে কাপাইছ ধরহরি কেহ হতবাগ কি হবা করে ছড়ি উρθো ডাক ডাকে আত্মজনে মৃত্যু শুষ্ক পাংশু মুখে চক্ষু মুדי করে জব জননীর বুকে রাখার লুকায় মুখ কাপিছিনি রবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাকি তোমাদের কে যা মেনেছে দেয় নাই তাই অসময়ে তুফান এই বেলা কহ মানত রক্ষা করিও না খেলা কুদ্ধ দেবতার শনে যার যত ছিল না অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরা এলো এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য লক্ষ্য করি এই সে দেবতারে সপি দিয়া আপনারে ছেলে চুরি করে নিয়ে যায়

মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে ছোট দেবতার ঋণ ছোট ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলে রসবাসী উগ অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত তু তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুন কি ধরনের অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে নীল ছিড়ি মার বক্ষ হতে মৈত্র দুই আখি ফিরাই রহিল মুখ কানে হাত ঠাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিক দংশ মাসি বন্হিীর সলা রুদ্ধ কর্ে আসি। নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎ্কার উঠলো বিপ্প। রাখ রাখ রাখ, চোকিতে হেরিল চাহে, মুচ্ছে আছে পড়ে। মুক্ষ্যদা চরণে তার। মুহূর্তের তরেন ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়াটটু চোখ, মসিী মাসি। বলি ফুকারিয়া মিলালো পালক, অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বাড়েক ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে আনিব তোরে দামখন নিষুক্ত মাঝে ঝাঁপ দিল চলে। আর উঝ না সুন্জো গেল অস্তাা চলে আর মুঝিয়ে না সু্জো গেল অস্তাা চলে সুঞজো গেল অস্তাা চলে সুজো গেল অস্তাা চলে, সুজো গেল অস্থা চলে। সুঞ্জো গেল অস্থা চলে, অস্থা চলে। এসতা চলে, এসতা চলে